পিনাকির দুই গালে জুতা মারো তালে তালে, ইলিয়াসের দুই গালে জুতা মারো তালে তালে।
মার জুতা মার।
ভাই পিছনে আসেন না কেন?
সবচাইতে উজ্জ্বলতম মাস আমাদের ডিসেম্বর, যে ডিসেম্বর মাসে আমরা পাক হানাদার বাহিনীর কাছ থেকে আমরা আসলে স্বাধীনতাটি লাভ করি। এবং এই ডিসেম্বর মাস আসা মাত্র আমরা দেখতে পেয়েছি যে অনলাইনের গুজব সম্রাট দুই বাটপার ইলিয়াস এবং পিনাকী, তারা ক্রমাগতভাবে আমাদের মুক্তিযুদ্ধ এবং একাত্তর নিয়ে অপপ্রচারে লিপ্ত হয়েছে। তারা আমাদের মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা বলছে দু হাজার, তিন হাজার। তারা আমাদের মুক্তিযুদ্ধের শহীদদের নিয়ে তারা কুরুচিপূর্ণ ভাষায় তারা কথা বলছে এবং এবং তাদের এই অপপ্রচারে গা ভেসাচ্ছে আমাদের দেশের কিছু কুরুচিপূর্ণ রাজনীতি রাজনৈতিক ব্যক্তিত্ব। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে কাজী ইব্রাহিম নামের একজন লোক, তিনি তার ওয়াজে তিনি আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে বাজে ভাষায় কথা বলেছেন এবং আমাদের একাত্তরকে তিনি স্বীকার করতে চান না। এছাড়াও কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব যারা কিনা আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে এবং একাত্তর নিয়ে বাজে কথা বলেছে, একাত্তর নিয়ে কুরুচিপূর্ণ ভাষায় কথা বলেছে, তাদের বিরুদ্ধে আমাদের এই সম্মিলিত আজকের এই প্রতিবাদ।